হ্যালো বন্ধুরা, এসআর ফ্যামিলি ভ্লগের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেকের অনেক প্রশ্ন যে মা কীভাবে স্কুল সামলে সংসার সামলেও ভিডিও করে। আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক তথ্যই জানতে পারবে। তো বলো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এভাবেই ভালো থেকো, সুস্থ থেকো। মা রোজ একটু ভোর ভোরই ওঠে, ওই চারটে সাড়ে চারটে নাগাদ। সকাল থেকে তো ওই পুচকুসোনাটাকে নিয়েই মায়ের কেটে যায়। তারপর মায়ের যে কাজগুলো থাকে, ঘুম থেকে উঠে ঝাড় দেওয়া, তারপর ঘর মোছা, ওইগুলো মা করে নেয়, করে চলে যায় ঠাকুর ঘরে। যদি মা সেদিন ঠাকুর ঘর করতে না পারে তাহলে সেদিন আমি করি। তারপর মা ওই আটটা সাড়ে আটটা নাগাদ মা স্কুল চলে যায়। এই যে রাস্তাটা দেখছো, এটাই হচ্ছে মায়ের স্কুল যাবার রাস্তা। ওই সাড়ে দশটা নাগাদ মা স্কুল থেকে বাড়ি আসে। আজকে যখন মা বাড়ি আসছিল তখন দেখো আমাদের এই ট্রাক্টরে করে মাঠ থেকে ধান নিয়ে আসা হয়েছে। এটা যে অগ্রহায়ণ মাস, এখন যে ধান ওঠার সময়, তাই মাঠ থেকে ধানগুলো কেটে আনা হয়েছে। এই ধানগুলোই এখন আমাদের এই উঠোনে নামানো হবে। তারপর তিন চারজন মিলে এই ধানগুলোকে গুছিয়ে রাখা হবে। কিছুদিন পর সবার সময় মতো এই ধানগুলোকে ঝরানো হবে। অনেকের বাড়িতে এই যে ধান উঠছে, এই ধানের চাল থেকেই সকলের ভাতের চাল হয়, কিন্তু আমরা না ভাতের চালটা কেনা খাই। সেই জন্য এই ধান ঝরানোর পর যে ধানটা হবে সেটা একদিন সময় মতো করে বড়রা সিদ্ধান্ত নেবে কবে বিক্রি করবে, তারপর এই ধানগুলো আমাদের বিক্রি করা হয়। তোমরা দেখো আমাদের উঠোনের সামনেটুকু তো একটু ভাঙা আছে, তার মধ্যেও কিভাবে এত বড় ট্রাক্টরটা এত ধানের লোড নিয়েও ঢুকে যাচ্ছে। সামনের দিকটা একটু বেশিই ভেঙে গিয়েছে, সেই জন্য এখানে খড় দিয়ে ঠিক করা আছে যাতে এই ট্রাক্টরে যে চাকা আছে সেটার ভিতরে ঢুকে না যায়। আজ এতটুকু ধানই মাঠ থেকে আনা হয়েছে। তারপর মা স্কুল থেকে এসে স্নান টান করে এখানে উনুনে হাঁড়ি চাপিয়ে দিয়েছে। তোমরা জানো যে এখন আমাদের শীতকালে এই উনুনেই রান্না করা হচ্ছে। যারা জানো না তাদেরকে আমি ভালোভাবেই ডিটেলসে আগের দিনের একটা ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো। আমাদের এখন রোজ এই হাঁড়িতে এই উনুনেই রান্না হয়, কারণ মা অনেক শখ করে এই রান্নাঘরটা তৈরি করেছে নিজের হাতে। আর এই যে বলেছিলাম আমাদের আলু সিদ্ধ তো থাকবেই, সেই জন্য দেখো আলুটা সিদ্ধ করার জন্য এখানে আলু কেটে নেওয়া হচ্ছে। আসলে বাঙালি তো, বাঙালি ভাতের সঙ্গে দশ রকম তরকারি চায় না, ভাতের সঙ্গে একটু আলু সিদ্ধ, একটু টক, আর আমাদের তো শীতকালের কলাই বাটা থাকবেই। অল্প ভাতেই অল্প তরকারিতেই বাঙালি সন্তুষ্ট। বাঙালির জন্য মেলা রাজভোগের দরকার হয় না। এই দেখো এখানে মায়ের মোটামুটি রান্না শেষ হয়ে গিয়েছে। আমাদের রান্না বসায় মোটামুটি ওই এগারোটা নাগাদ। আসলে মা স্কুল থেকে আসে, স্নান টান করে, তারপর তো হ্যাঁ একটু দেরিই হয়। আর আমাদের রান্না কমপ্লিট হয় ওই সাড়ে বারোটা একটা নাগাদ। আসলে আমাদের বাড়ির যারা কর্তা আছে না, তারা তো সবাই দোকানে যায়, আর শীতকালে বারোটার সময় তো দোকান থেকে আসা যায় না, তাই ওরা মোটামুটি ওই একটা নাগাদই দোকান থেকে আসে।
তাই ওরা এসে স্নান টান করে বলতে পারো সবাই গরম গরম ভাতটা খেতেই পায়, সেই জন্য এত দেরি করে চাপালেও অসুবিধা হয় না। আর তাড়াতাড়ি চাপালে কি হয় বলো তো, তাড়াতাড়ি চাপালে তো ভাতটা জুড়িয়ে জল হয়ে যাবে। আমরা যারা ঘরে আছি তারা হয়তো গরম গরম ভাতটা খেতে পাবো, কিন্তু ওরা যারা বাইরে দোকানে খেটে আসছে তাদের তো কষ্ট হবে না। তাই সমস্ত দিক থেকেই সবটা ম্যানেজ হয়ে যায়। মায়েরও স্কুল থেকে এসে রান্না করা হয় তার পছন্দের রান্নাঘরে, আবার বাড়ির সকলে একসঙ্গে বসে গরম গরম রান্না করা খাবারও খেতে পায়, আবার মায়ের রান্না করতে করতে একটু গল্প গুজবও করা হয়। এই যে চারিদিকে পঞ্চব্যঞ্জনের তরকারি দেখছো, এটা কিন্তু আজকেকার ভিডিও না, কিন্তু দেখো তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখান থেকে এটাই বোঝা যাচ্ছে যে এত রকম তরকারি থাকলেও কিন্তু পরিবারের সকলে মিলে একসঙ্গে বসে খেয়ে ওঠা হয় না। কারণ সেদিন আমি আর আমার বর গেছিলাম মায়ের বাড়ি, কারণ সেখানেও নবান ছিল, তাই তাদের কাছে আমরা ভাতটুকু খেয়ে এসেছিলাম। এত তরকারি থাকা সত্ত্বেও কিন্তু আমরা পরিবারের সবাই মিলে একসঙ্গে খেতে পারিনি। কিন্তু আজ দেখো, আজ কিন্তু খুব একটা তরকারি নেই, সাদামাটা তরকারি। আর আজকে আমরা উনুন শালেই বসে খেয়েছি, কিন্তু আমরা সকলে একসঙ্গে বসেই খেতে পেরেছি। আসলে ব্যাপারটা কি বলতো, মানুষ রাজার মতো থাকুক এটা মানুষ চায় না, মানুষ চায় সে যেন ভালো মতো পেট ভরে দুবেলা খেয়েই তার দিনটা কাটাতে পারে। যেমন আজকে দেখো, আজকে আমরা কলা পাতায় ভাত খাচ্ছি, কি সুন্দর না বলো। আজকে আমাদের কিন্তু বিশাল যে তরকারি আছে তেমনটা না, আমাদের কিন্তু সাদামাটাই তরকারি। ওই আলু সিদ্ধ ছিল, কলাই বাটাটা বলেছি, কলাই বাটা মাস্ট, অল্প একটু শাক ছিল, ফুলকপির তরকারি ছিল, মাছের টক ছিল, এসবই খুবই সাদামাটা। সাধারণ দিনের মানুষেরা যেমন খায় তেমনই আমরাও খেয়েছি। কিন্তু এই যে কলা পাতা আর সবাই মিলে একসঙ্গে খাওয়া, এই দুটো জিনিস আজকের দিনটাকে না অনেকটাই স্পেশাল করে তুলেছে, যেটা আমাদের ওই নবান্নের স্পেশাল দিনেও কিন্তু সেটা আমরা উপভোগ করতে পারিনি। তাই তো খেতে খেতে দাদাভাই একটা কথাই বলেছিল যে আজকে আমরা যেভাবে খাচ্ছি সেটা যদি আমরা নবান্নে খেতাম না, আমাদের নবান্নটা আরও ভালোভাবে কাটতো। কিন্তু কি আর করা যাবে, তেমন তো আর কাটেনি, কি আর করবো বলো। তাই আজকেই আমরা এই রান্নাশালে দেখো না মা কি সুন্দর একদিকে রান্না করছে একদিকে দিচ্ছে, খুবই ভালো কেটেছিল আজকে আমাদের দিনটা। কিন্তু এই সব কিছুর মধ্যে নবান্নের কিন্তু একটা ছোঁয়া আছে। এই যে মাছের টক দেখছো না, এটা এটা কিন্তু সেই তেঁতুল দেওয়া মাছ যেটা নবান্নেই দেওয়া হয়েছিল। আসলে নবান্নে তো অনেক মাছ ধরা থাকে, তাই সেই সব মাছ তো এক দুদিনে খেয়ে শেষ করা হয় না, তাই এটাকে ভালো করে মা তেঁতুল দিয়ে চচ্চড়ি করে রেখেছিল। আসলে কি বলতো, এই মাছ এই সমস্ত জিনিসগুলো যদি তেঁতুল দিয়ে রাখা হয় না, তাহলে তো এই জিনিসগুলো নষ্ট হয় না, আর আমাদের রোজ গরম করে, সেই জন্য এইগুলো এখনও চলছে, এখনও চলছে মানে আজকে এই বেলাতেই শেষ। কিন্তু এই যে নবান্নের ছোঁয়াটুকু পেয়েছি, ব্যাস আর কি চাই বলো।
ওই যে বলে না মাছে ভাতে বাঙালি, বাঙালি যদি একদিন মাছ না পায় না তাহলে না বাঙালির ভাত খাওয়াটা বড্ড মুশকিলের হয়ে যায়। আমাদেরও তাই হয়। আমাদের তো বৃহস্পতিবারটা নিরামিষই থাকে, কারণ আমাদের বাড়িতে লক্ষ্মী আছে, লক্ষ্মীর ঘর প্রতিষ্ঠা করা হয়, বাড়িতে নিরামিষই রাখা হয়। বাড়িতে নিরামিষ করলে কি হবে, যারা বাড়ির বাইরে যায় তারা তো আর তখন নিরামিষ খায় না, তারা ঠিকই পেঁয়াজ রসুন দিয়ে কোনো না কোনো কিছু দিয়ে মুড়ি ঠিকই খেয়ে আসে দোকানে। আসলে কি বলো তো, এটা মানুষের স্বভাব, যখন যেটা নিষেধ করা হয় না তখন মানুষের সেটা করতে একটু বেশি ইচ্ছে করে। অন্যান্য দিন দেখবে আমাদের বাড়ির লোকেদের মানে দেরি হলেও না বাইরে থেকে অতটা খেয়ে আসতে মন চায় না, বা দোকানে বসে ওই পেঁয়াজ কুচি বা চানাচুর টানাচুর চপ সিঙ্গারা এসব দিয়ে মুড়ি খেতে একদম ইচ্ছা করে না। কিন্তু যখন নিরামিষের দিন থাকে বা যখন ওই বৃহস্পতিবার থাকে তখনই দেখবে সন্ধ্যের সময় বাড়ি এসে বলবে যে এখন খিদে পাইনি গো, আজকে দোকানে আমরা মুড়ি মাখিয়ে খেয়েছি। মানে এটা কোনো কথা বলো? অন্যান্য দিন পড়ে থাকে, অন্যান্য দিন তো তাদের খিদে পায় তবুও খায় না, বৃহস্পতিবার দিনটা যে কেন এরকম হয় জানি না। আর দেখো এই যে এই তরকারিটা দেখছো, এই তরকারিটা না বাবার ভীষণ প্রিয়, তাই মা রান্না করেছে। আর একদম দেখো উনুন থেকে গরম গরম নামিয়ে দিয়েছে সবাইকে, কি ভালো না? আসলে এখনকার দিনে চারিদিকে ওই দুতলা তিনতলা বাড়ির মাঝে এরকম ছোট্ট কুঁড়ে ঘরে মেঝেতে, মাটির মেঝেতে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়ার যে চলটা সেটা তো প্রায় উঠেই গেছে। তোমরা জানো তো আমাদের বাড়িতে ডাইনিং টেবিল আছে, কিন্তু আমরা কেউ না ডাইনিং টেবিলে খাওয়াটা পছন্দ করি না। যখন ওই মেজো মাসি আসে তখন ও তো বসতে পারে না হাঁটু নিয়ে, তখন কেবল উনি টেবিলে বসে খান। তাছাড়া আমরা এখনও অবধি টেবিল থাকা সত্ত্বেও আমরা মেঝেতে বসেই খাই, সেটাই আমাদের বেশি পছন্দ। আর এখানে দেখো বর বউ কি সুন্দর পাশাপাশি বসে খাচ্ছে। এই যে ভিডিওতে ওদের যতটা লক্ষ্মীমন্ত মনে হচ্ছে, যতটাই ওদের মধ্যে প্রেম মনে হচ্ছে, আসলে কিন্তু অতটা প্রেম নেই। দুজনে ওই সাপে নেউলের মতো সবসময় খিটখিট খিটখিট করে ঝগড়া লেগেই থাকে। এ কোনো কিছু বলবে তো ও আর একটা বলবে, ও আর একটা বলবে তো সে আরও দুটো বলবে। এরকম করে যে ওদের মধ্যে কখন যুদ্ধ লেগে যায়, কখন প্রেম ভালোবাসা জন্মায় কেউ ধরতে পারবে না। এরকম করেই চলে আমাদের সারা দিনটা বাড়ির। খাওয়া দাওয়া শেষে মা দেখো এখানে বাসনপত্র মাজতে লাগবে। হ্যাঁ, এত এত বাসন মা একাই মাজে, তার মানে তোমরা বুঝছো কিভাবে মা এই পুরো সংসার সামলায়, ইউটিউব চ্যানেলটা সামলায়, প্লাস স্কুল সামলায়, প্লাস তো আরও অফিসের কাজ আছে, নানা দিক সামলায়। আমরা হয়তো কোনো না কোনো দিন ওই বলে না যে মানে ভাতের হেসেল ফাঁকা রাখতে নেই বা ভাতের হাঁড়িতে জল না দিয়ে রাখতে নেই, এসব হয়তো আমরা ভুলে যাই, কিন্তু মা ভোলে না। আমরা যদি কোনো দিন ভাতের হাঁড়িতে জল না দিয়ে ঘুমিয়ে যাই না, মা কিন্তু ঠিক একবার দেখবে যে দিয়েছি নাকি, সে কিন্তু চেক করে দিয়ে তারপর সে জলটা দেবে, তারপরেই কিন্তু সে ঘুমোতে যাবে। মা বলে, মা তো একদিনে সব কিছু শেখেনি, আস্তে আস্তে শিখেছে, অনেক টাইম লেগেছে শিখতে, তাই আমরাও কোনো কিছু একদিনে শিখবো না, আস্তে আস্তে একদিন আমরাও সব শিখে যাব, তাই সেই দিনটার অপেক্ষায়। তো এই ছিল আজকে আমাদের পুরো ভিডিও। কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো তাদেরকে বলে রাখি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আশা করছি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।